একবিংশ শতাব্দীতে পৃথিবীর সমস্ত দেশ নিজেদের একে অপরের থেকে উন্নত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার ফলে প্রত্যেকটা দেশ তাদের শক্তি বৃদ্ধি করার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। ঠিক এই কারণে বিশ্ববাসীকে দুবার বিশ্বযুদ্ধের ভয়ঙ্করতম সময়ের সম্মুখীন হতে হয়েছিল। এমনকি বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মতো দেশে প্রায় দিনই সিভিল ওয়ারের কথা শোনা যায়। এই কঠিন পরিস্থিতিতে টিকে থাকার জন্য যে কোনো দেশের পক্ষে শক্তিশালী হয়ে ওঠা ভীষণ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর সবথেকে শক্তিশালী 10টা দেশের কথা বলবো। Number 10, Italy. Military power থেকে শুরু করে জিডিপি পর্যন্ত সব কিছুতে ইতালি বিশ্বের 10 নম্বর শক্তিশালী দেশ হিসেবে বিবেচিত হয়ে থাকে। তাদের সেনাবাহিনীতে 1,65,000 সৈনিক আছে, যারা সমস্ত ধরনের ডিফেন্স ইকুইপমেন্ট চালাতে পারদর্শী। ইতালির সবথেকে বড় বিশেষত্ব হলো তারা আমেরিকা, জার্মানি, ইসরায়েল, ফ্রান্স এবং ব্রিটেনের মতো মহাশক্তিশালী দেশের সঙ্গে অ্যাডভান্সড ইকুইপমেন্ট ইম্পোর্ট করার চুক্তি স্বাক্ষর করেছে। তাই ইতালির সেনাবাহিনীর কাছে অনেক আধুনিক অস্ত্রশস্ত্র আছে, যেটা তাদের মিলিটারিকে আরও শক্তিশালী হয়ে উঠতে সাহায্য করেছে। নাম্বার 9, পাকিস্তান। 1947 সালে ভারত ভাগের পর পাকিস্তানের একটাই লক্ষ্য ছিল, আর সেটা হলো ভারতের কাছ থেকে জম্মু কাশ্মীর কেড়ে নেওয়া। বর্তমান সময়ে পাকিস্তানের জিডিপি এতটাই দুর্বল হয়ে গেছে যে সেখানকার লক্ষ লক্ষ মানুষ অনাহারে হাহাকার করছে। তবে এটা বললে ভুল হবে না যে খাবারের টাকা থাকুক বা না থাকুক, পাকিস্তান কিন্তু তাদের সেনাবাহিনীর জন্য অন্ধের মতো টাকা খরচ করে। তাই পাকিস্তানের সেনা বিশ্বের নবম শক্তিশালী সেনাবাহিনী, যাদের কাছে চীন এবং আমেরিকার আধুনিক অস্ত্র আছে। পাশাপাশি এই দেশটা নিজেদের নিউক্লিয়ার পাওয়ার কান্ট্রিতে পরিণত করেছে। বর্তমানে পাকিস্তান তাদের নিজেদের দেশেই পারমাণবিক বোমা এবং মিসাইল তৈরি করে যাচ্ছে। তারা প্রথমবার 1974 সালে পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছিল। তাদের কাছে 200টারও বেশি পারমাণবিক বোমা আছে। এছাড়াও পাকিস্তানের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী অত্যন্ত শক্তিশালী। তাদের এয়ারফোর্সে প্রায় 1413টা যুদ্ধবিমান আছে। এছাড়াও 58টা অ্যাটাক হেলিকপ্টার আছে। নাম্বার 8, তুর্কি। ভৌগোলিক দিক থেকে তুর্কি বিশ্বের সবথেকে শক্তিশালী দেশগুলোর মধ্যে অন্যতম, কারণ এটা ইউরোপ এবং এশিয়ার মধ্যে প্রবেশ পথ হিসেবে কাজ করে, যার ফলে অনেক ব্যবসায়িক পথ তুর্কির উপর দিয়ে চলে গেছে। তা আমেরিকা এবং রাশিয়া উভয় মহাশক্তি চায় যাতে তুর্কি তাদের পাশে থাকে। যদিও দুটো বিশাল মহাদ্বীপের মাঝে অবস্থানের কারণে এই দেশটাকে অনেক সময় অনেক ধরনের সমস্যার মুখে পড়তে হয়, কারণ প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ অবৈধভাবে তুর্কি হয়ে এশিয়া থেকে ইউরোপ এবং ইউরোপ থেকে এশিয়াতে যাতায়াত করার চেষ্টা করে। এই দেশের মিলিটারি ফোর্স বিশ্বের অন্যতম শক্তিশালী মিলিটারি, যেখানে 4,25,000 অ্যাক্টিভ পার্সোনেল আছে। তুর্কি প্রত্যেক বছর তাদের মিলিটারি বাজেটে 40 মিলিয়ন আমেরিকান ডলার, অর্থাৎ প্রায় 3,20,000 কোটি টাকা খরচ করে, যার ফলে ন্যাটোর 32টা দেশের মধ্যে আমেরিকার পরে টার্কি সেনাবাহিনীদের সবথেকে শক্তিশালী বলে গণ্য করা হয়।
Number 7, Japan. বন্ধুরা, শক্তিশালী দেশের কথা বলবো আর সেখানে জাপানের নাম থাকবে না, সেটা কিভাবে সম্ভব, তাই না? চীন, রাশিয়া এবং নর্থ কোরিয়ার মতো দেশের পাশে উপস্থিত এই ছোট্ট দেশটা সবসময় মিলিটারি হামলার আশঙ্কায় ঘিরে থাকে। তাই গত কয়েক বছরে জাপান তাদের সেনাবাহিনীকে এতটাই শক্তিশালী করে তুলেছে যে এখন কোনো দেশ তাদের বিরুদ্ধে যাওয়ার আগে 100 বার চিন্তা করে। এই দেশে জনবসতি কম হলেও এই দেশের মানুষের কাছে দেশপ্রেম এবং দেশভক্তি সবার প্রথমে। তাই জাপান সেলফ ডিফেন্স ফোর্সে 2.5 লক্ষ সৈনিক রেখেছে। এই দেশের সাধারণ নাগরিকরাও তাদের কোম্পানিতে জাপানের সেনাবাহিনীর জন্য অনেক আধুনিক প্রযুক্তির অস্ত্র তৈরি করেছে। জাপান যে শুধুমাত্র মিলিটারি শক্তির দিক থেকে এগিয়ে আছে তা কিন্তু নয়, ইকোনমির দিক থেকেও জাপান আমেরিকা এবং চীনের পর বিশ্বের তৃতীয় বৃহত্তম ইকোনমি হিসেবে নিজেকে প্রমাণ করেছে। এখানকার মানুষ সপ্তাহে 4 দিন কাজ করলেও এমন টেকনোলজি তৈরি করেছে যার উপর গোটা বিশ্বের মানুষ নির্ভরশীল থাকে। বুলেট ট্রেন, ক্যামেরা, গাড়ি এবং ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে সব কিছুতেই জাপান এগিয়ে আছে। সংস্কৃতি থেকে শুরু করে শক্তি, উভয়ের মেলবন্ধনই হলো জাপান। Number 6, United Kingdom. একটা সময় ছিল যখন ভারত, অস্ট্রেলিয়া এবং কানাডা সহ বিশ্বের অধিকাংশ দেশে ইংরেজদের রাজত্ব চলত। তারা ব্যবসার ছলে বিভিন্ন দেশে ঢুকে যায় এবং সেখানে নিজেদের ক্ষমতা স্থাপন করে সেই সব দেশের জনগণদের উপরে লুটপাট চালায় এবং ধন সম্পত্তি ব্রিটেনে নিয়ে যায়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউনাইটেড কিংডম দুর্বল হতে শুরু করে। তারা যে সমস্ত দেশের উপরে আধিপত্য বিস্তার করেছিল তারা ব্রিটেনের সঙ্গে ব্যবসা বন্ধ করে দেয় এবং যুদ্ধে হেরে ব্রিটেনের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তবে আজও ইউনাইটেড কিংডম বিশ্বের ষষ্ঠ শক্তিশালী দেশ হিসেবে বিবেচিত হয়ে থাকে। তবে ব্রিটেনের সেনাবাহিনী মাত্র 1,40,000, যা অন্যান্য দেশের সেনাবাহিনীর তুলনায় অনেকটাই কম। তবে আধুনিক টেকনোলজির দিক থেকে তাদের মিলিটারির কাছে বিশ্বের অনেক দেশের মিলিটারি পরাজিত হবে। এছাড়াও তাদের নৌসেনা অত্যন্ত শক্তিশালী, সেটা সবাই জানে। Number 5, South Korea. Military শক্তির দিক থেকে সাউথ কোরিয়া বিশ্বের পঞ্চম শক্তিশালী দেশ হিসেবে বিবেচিত হয়ে থাকে। তাদের মিলিটারিতে 5 লক্ষ অ্যাক্টিভ সোলজার আছে, পাশাপাশি 30 লক্ষ রিজার্ভ সোলজার আছে। 2024 সালে তাদের ডিফেন্স বাজেট ছিল $45 মিলিয়ন। Number 4, Bharat. 1947 সালে ভারত যখন স্বাধীন হয় তখন ভারতের সেনাবাহিনীতে 4 লক্ষ সৈনিক ছিল, কিন্তু খরচ কমানোর জন্য পরবর্তী সময়ে সেটা কমিয়ে 2 লক্ষ করে দেওয়া হয়েছিল। সেই সময় ভারতের অবস্থা এতটাই খারাপ ছিল যে ভারতীয় সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক এবং ফাইটার জেটের কথা তো ছেড়েই দিন, ঠিকঠাক বন্দুকও ছিল না। কিন্তু বর্তমানে আমেরিকা, রাশিয়া এবং চীনের পরে ভারত বিশ্বের চতুর্থ মিলিটারি সুপার পাওয়ার দেশ হিসেবে পরিচিত। বর্তমানে ভারতের সেনাবাহিনীতে 14.5 লক্ষ অ্যাক্টিভ পার্সোনেল এবং 11.5 লক্ষ রিজার্ভ পার্সোনেল আছে। এছাড়াও ভারতের কাছে নিউক্লিয়ার পাওয়ার আছে, শক্তিশালী অস্ত্র আছে। এয়ার এবং নেভি ফোর্সের সেরা 5 দেশের তালিকায় ভারতের নাম অন্তর্ভুক্ত আছে।
2014 সালে ভারত ডিফেন্স সেক্টরে $75 বিলিয়ন বিনিয়োগ করেছিল। জিডিপির দিক থেকে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারত আমেরিকা, রাশিয়া এবং চীনের থেকে কিছুটা পিছিয়ে আছে এবং এই তিনটে দেশ প্রায় একই পজিশনে আছে। ভারতের মধ্যে এই তিনটে দেশকে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার ক্ষমতা আছে। সবথেকে বড় ব্যাপারটা হলো, আমরা এই সব কিছু 80 বছরের থেকেও কম সময়ে অর্জন করেছি, তাই ভারতবাসীদের গর্ববোধ করা উচিত। নাম্বার 3, চীন। আমাদের প্রতিবেশী দেশের সেনাবাহিনীতে 20 লক্ষ অ্যাক্টিভ সোলজার আছে। চীন গত 50 বছরে আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলোর থেকে এত টাকা আয় করেছে যে চীনের ডিফেন্স বাজেট সবথেকে বেশি। 2023 সালে চীন তাদের সেনাবাহিনীর পিছনে আনুমানিক $300 বিলিয়ন খরচ করেছিল। চীনের বিমান বাহিনীতে 3284টা যুদ্ধবিমান আছে, 281টা অ্যাটাক হেলিকপ্টার আছে এবং চীনের নৌবাহিনীও ব্যাপক শক্তিশালী। চীনের নৌবাহিনীতে পৃথিবীর সবথেকে বেশি যুদ্ধজাহাজ আছে, যার সংখ্যা প্রায় 700টা। এছাড়াও 78টা সাবমেরিন আছে। সেই জন্যই চীন পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ হিসেবে বিবেচিত হয়ে থাকে। নাম্বার 2, রাশিয়া। আজ থেকে 2 বছর আগে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছিল। সেই সময় আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে অনেক নিষেধাজ্ঞা জারি করেছিল। সেই সময় ন্যাটোর 32টা দেশ রাশিয়ার বিপক্ষে ছিল। এই অবস্থায় যে কোনো দেশের ইকোনমি এবং মিলিটারি শক্তির অবস্থা দুর্বল হওয়াটাই স্বাভাবিক। কিন্তু রাশিয়া এই 2 বছরে তাদের মিলিটারি শক্তি আরও বাড়িয়ে তুলেছে। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় দ্বিতীয় স্থানে আছে রাশিয়া। রাশিয়ার কাছে পৃথিবীর সবথেকে বেশি প্রায় 8000টা পারমাণবিক বোমা আছে। বর্তমানে রাশিয়ার মিলিটারিতে 15 লক্ষ সৈনিক আছে। অটোমেটিক ট্যাঙ্ক থেকে শুরু করে এয়ারক্রাফট, সাবমেরিন এবং ফাইটার জেট ইত্যাদি সব কিছুই রাশিয়ার কাছে আছে। এগুলো কিন্তু রাশিয়া কোনো দেশের কাছ থেকে কেনেনি, বরং নিজেরাই বানিয়েছে। নাম্বার 1, আমেরিকা যুক্তরাষ্ট্র। বিশ্বের সবথেকে শক্তিশালী দেশের তালিকায় শীর্ষস্থানে আছে আমেরিকা যুক্তরাষ্ট্র। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকা যুদ্ধে অংশগ্রহণকারী দেশগুলোকে মিলিটারি ইকুইপমেন্ট বানিয়ে সাপ্লাই করেছিল। তখন থেকে আমেরিকা মিলিটারি শক্তি সম্পর্কে অবগত এবং সেই জন্য তারা মিলিটারির পিছনে প্রচুর অর্থ ব্যয় করে থাকে। বিশ্বের প্রথম নিউক্লিয়ার বোমা আমেরিকাই তৈরি করেছিল। বর্তমানে আমেরিকার অর্থনীতি অনেক শক্তিশালী। টেকনোলজির দিক থেকেও আমেরিকা অনেক এগিয়ে আছে। আমেরিকার বার্ষিক মিলিটারি বাজেট $816 বিলিয়ন। আমেরিকার সেনাবাহিনীতে 13 লক্ষ অ্যাক্টিভ পার্সোনেল আছে এবং 8 লক্ষ রিজার্ভ পার্সোনেল আছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আপনার কি মনে হয়, আগামীতে কি কখনও তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধতে পারে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।